হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দার্জিলিংয়ে আমরা যে পিডব্লিউডির গেস্ট হাউস বা সার্কিট হাউসে আছি সেটার ভিডিও A to Z পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে পিডব্লিউডির গেস্ট হাউস বা সার্কিট হাউসে আমরা বুক করেছি দার্জিলিংয়ে, খুবই ভালো ঘর, রুমগুলো অসাধারণ রুম। আর এই যে ঢোকার এন্ট্রিটা হলো এইটা, ম্যাল রোড থেকে ডান দিকে, মানে ঢুকে ডান দিকে যে রাস্তাটা চলে আসলো সেই রাস্তাটা ধরে কিছুটা আসলে পরেই সার্কিট হাউস লোকজনকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে এটা সামিট সুইট হেরিটেজ যে হোটেলটা আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেল সেইখান দিয়েই আসতে হবে এখানে সার্কিট হাউস বা পিডব্লিউডির গেস্ট হাউস। এইটা সার্কিট হাউসটা খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। আর গাড়ি পার্কিং নিয়ে তো কোনো প্রবলেমই নেই, গাড়ি পার্কিংয়ের জন্য প্রচুর পরিমাণে জায়গা রয়েছে। দার্জিলিংয়ে গাড়ি পার্কিংয়ের অনেক অসুবিধা হয়, ম্যাল রোডের কাছে যেসব হোটেলগুলো আছে সেখানে আপনারা গাড়ি পার্কিংয়ের জায়গা পাবেন না, কিন্তু এই পিডব্লিউডির গেস্ট হাউসে আপনারা আসলে পরে অঢেল পরিমাণে দেখুন গাড়ি পার্কিং করা রয়েছে। গাড়ি পার্কিংয়ের নিয়ে এখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। আর রুম ট্যুরটা আপনাদের একটুবারে শেয়ার করছি। প্রথমে আমি বাইরেটা দেখাচ্ছি সার্কিট হাউসের কোথায় কি আছে সেইগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা যে দরজাটা দেখা গেল, এটা দিয়ে ঢুকলে পরেই রিসেপশান রয়েছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এর তিনতলায় যে রুম দুটো রয়েছে পরপর, সেই রুম দুটোতে আমরা আছি। আর আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো।
এই যে এখানে বসার জন্য একটা লন আছে, এখানটায় যে বসে বাগান মতন করে রেখেছে ছোট্ট করে, এখানটায় বসে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য। গোলাপ ফুলটা দেখো কি সুন্দর কালার, পুরো কুয়াশা, কুয়াশার জন্য কিছুই দেখতে পেলাম না। এবার এসে কাঞ্চনজঙ্ঘা একটুও দেখতে পেলাম না, এত পরিমাণে কুয়াশা। গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর কালার, কুয়াশ গাছ। এই যে এইদিকে কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু দেখার উপায় নেই, পুরো কুয়াশা দেখো। ইস, তো মেঘ ঢুকছে, প্রচুর পরিমাণে মেঘ ঢুকছে। এই যে গেস্ট হাউসটা, সার্কিট হাউস, পিডব্লিউডির গেস্ট হাউস বা সার্কিট হাউস।
বসার যে ওপেন লনটা দেখালাম একটু আগে, সেখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরেই এখানে একটা গোল সার্কেল মতন করা রয়েছে, আর বকের এই যে মূর্তিগুলো রয়েছে, অসাধারণ লাগে এই জায়গাটা দেখতে। রাত্রিবেলায় লাইটিং দিলে পরে আরও বেশি সুন্দর লাগে। যাই হোক, তার পাশ দিয়ে যে একটু আগে যে সাদা দরজাটা দেখালাম, যে বললাম যে এটা দিয়ে ঢুকলে পরে রিসেপশান, এই রিসেপশানে আমাদের কথাবার্তা চলছে, রুম কোনটা নেব সেই দেখার জন্য চাবি দিচ্ছে। তারপরে আমরা রিসেপশানের উপরে যে বিল্ডিংটা রয়েছে সেইখানের একটা রুম আমরা যে দেখতে এসেছি। আর আমাদের দুটো রুম বুক করা ছিল, ডবল রুম আর কি। তা আমরা এই রুমটা দেখলাম, এটা আমাদের পছন্দ সেরকম একটা হলো না। দুটো বেড রয়েছে সিঙ্গেল সিঙ্গেল, আর আর একটা রুম এখানে হবে না বলছে, অন্য আর একটা পাশাপাশি হবে না আর কি, অন্য জায়গায় নিতে হবে। তা যেহেতু আমরা তিনজন, সেহেতু আমাদের পাশাপাশি রুম হলেই সবথেকে সুবিধা হয়, সেই কারণে আমরা আর এই রুমটা নিলাম না, আমরা পরের বিল্ডিংটায় চলে যাচ্ছি। সেই রুমটা তোমাদেরকে একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইদিকেও একটু জায়গা রয়েছে, এই যে সরকারি আবাসন লেখা রয়েছে এই বোর্ডটাতে। আর এখানে দেখো inspection bungalow ন্যাশনাল হাইওয়ে যে লেখা রয়েছে এই বোর্ডটাতে। আর এই পুরোটাই তোমাদেরকে আমি ঘুরে দেখালাম। অনেক গাড়ি দেখো দাঁড়িয়ে রয়েছে নিচেও। আর এই বিল্ডিংটার উপরে একটু আগে যে আমি রুমটা দেখালাম, এই সাদা বিল্ডিংটার উপরেই আর কি রুমটা রয়েছে। আর এই যে গেটটা, এটা দিয়ে এখন আমি উপরে উঠে আসবো।
পিডব্লিউডির গেস্ট হাউস, সার্কিট হাউসে আছি আমরা। এই যে তিনতলায় সিঁড়ি, এই যে সিঁড়ি উঠে আসলো, উঠে এসেই বাঁদিকের এই ঘরটাতে আছি। একসঙ্গে দুটো আর কি ঘর রয়েছে। এই যে এন্ট্রি পয়েন্ট দিয়ে ঢুকছি, ঢুকে এরকম একটা স্পেস করা আছে, এরকম একটুখানি জায়গা রয়েছে করা। এই একটা রুম, আর এর পাশেই আর একটা রুম রয়েছে। আমরা দুটো রুম নিয়েছি। আমরা তিনজন অ্যাডাল্ট, ছেলে এখন বড় হয়ে গেছে, এই জন্য আমাদের তিনটে মানে তিনজনের দুটো রুম লাগে। তো এই একটা রুম নিয়েছি, আর এই একটা রুম অ্যাটাচ, মেন দরজা একটাই, পাশাপাশি দুটো ঘর, এই একটা আর এই একটা। আর এখানে একটা স্পেস মতন করা আছে, চটি টটি রাখারও ভালো ব্যবস্থা আছে। এর মধ্যে আমরা জুতো রেখেছি। আর এই যে রুমটা, বেডটা খুবই বড়, তিনজন তো আরামসে শোয়া যায়। ছজন এলে পরে, ফ্যামিলি নিয়ে আসলে পরে দুটো রুম নিলেই যথেষ্ট, ছজন আরামসে থাকা যায়। বলি আমার সব জিনিস আমি বাড়ির থেকে সব কিছু ক্যারি করি, কম্বল, বালিশ, বিছানার চাদর থেকে শুরু করে সব।
এদের জিনিস আছে, দিয়েছে, কম্বল দিয়েছিল, তারপরে লেপ, পরিষ্কার, প্রচণ্ড পরিষ্কার, বালিশও পরিষ্কার। তবু আমরা করোনার পর থেকে আর হোটেলের জিনিস ইউজ করি না, এই জন্য সব সঙ্গে করে ক্যারি করি। এই যে আমাদের লাগেজ, এখানে দেখো কিছুটা নাম করা রয়েছে। আর এই যে এখানে উপরে রয়েছে একটা আলমারি আছে, টিভি আছে, জিনিসপত্র সব রয়েছে। এই পাশেও রেখেছি, ভিআইপি রয়েছে, রুম হিটার, জলের বোতল। আমি সব পেপারের উপরে পেতে রাখি, নিচে পেপার পেতে নিয়েছি, তার উপরে সব কিছু রাখি। এখানেও তাই, নিচে এই যে পেপার পেতে সব জিনিস রেখেছি, সব জায়গায় পেপার পেতে নিই, যা যা জিনিস এখানে থাকে। বিছানাটা খুব ভালো, গদিটাও বেশ বেশ ভালো আছে, তিনজন আরামসে শোয়া যায়, যে এত বড় বেড। দেখো বালিশ আর লেপ কাঁথা, বালি লেপটা দেখো অনেকটাই ভালো পরিষ্কার আছে। যে বাথরুমটা বেশ বড়, যথেষ্ট বড় ঘরগুলো। দেয়ালগুলো পুরো কাঠ দিয়ে করেছে, একদম পালিশ করা আছে। উপরে ছাদেও তাই, ঘড়ি আছে, একটা দেয়াল ঘড়ি, আলমারি, খোলামেলা পুরো কাচের জানলা, রোদও আসে এই পাশটা দিয়ে।
আমরা রুমগুলো বুক করেছি, এক একটা রুমের ভাড়া দিয়েছি হলো গিয়ে 1200 টাকা করে, দুটো রুম 2400 টাকা। আর এটা অনলাইনে বুক করেছি, এখানে এসে বুক করা যায় না, অনলাইনেই বুক করতে হয়। আর রুমের রেটও ফিক্সড 1200 টাকা করে। আর এখানে একটা পুরনো দেখো পাইন গাছ রয়েছে, কি সুন্দর পাইন গাছটা, গুঁড়িটা হলো প্রচণ্ড মোটা আর অনেক পুরনো এই পাইন গাছটা। তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে সার্কিট হাউসের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এর পরের ভিডিওটা আমি নিয়ে আসছি হলো রোপওয়ের ভিডিও।